আসলে আমরা একটা এলাকাতে একজন মেয়ে আইসইন, আমরাও কেউ জানি না, এলাকাবাসী সবাই জানি না। সো আমরা পুলিশও খবরও হওয়ার পরে পুলিশও আইসইন, আর আমরাও চাইলাম যে মেয়েটার পরিচয় বার হইতো, মেয়েটা মেয়েটার আত্মীয় স্বজনের কাছে যাইতো। পুলিশে আইসেন, তারাও যে কার্যকর করবা একটা করে আমরা মানে এলাকাবাসীও চাইলাম যাতে মেয়েটা মেয়ের গার্জিয়ান হিসেবে বা তারাও যদি খোঁজ খবর পাইন এই জিও সিলেট ভিউর মাধ্যমে তারা খবর যোগাযোগ করতো আপনার মাধ্যমে, আর মেয়েটা মেয়েটার গার্জিয়ানের কাছে যাইতো, আমরাও চাইলাম। আর এলাকা হিসেবে আমরা যে তারা মেয়েটা আইসেন, আমরা এলাকাবাসী এলাকাও আমরা জানি না, তো আজকে আমরা জানছি। তো জানার মধ্যে আপনার মাধ্যমে পুলিশও আইছেন, তারাও জানছেন, তারপরে আমরা সবাই জানছি।
আঙ্গ আমার নাম রুজিনা, আঙ্গর আব্বার নাম হলো নুমুদ্দিন, আমার নাম রেজিয়া।
আপনি কোত্থেকে আসছেন এখানে?
দুল হাফ সৈয়দপুর আর তামালতল হাফমারা দুলমা নতুন বাজার।
আপনি এখানে কিভাবে আসছেন?
জানি না কিভাবে আসলাম এখানে আমি। এর আগে জানি না, এর আগে একটা বেডির কাছে ছিলাম, সেই বেডিরা আমাকে রাখছে, রাইখা অনেক যত্ন করছে। যত্ন করার পরে বলছে যে আমি তোমাকে দিয়ে থুয়েব। তারপর টেনে চড়াই দিয়ে থুয়ে গেছে গা আমাকে, আমাকে দিয়ে থুয়ে গেছে গা নামাইয়া। আর রাস্তা সে রাস্তা আমি পাই না, অন্য জায়গায় নামাই দিয়ে থুয়ে গেছে গা। আমার নাম রেজিয়া, আব্বার নাম নমুদ্দিন, ভাইয়ের নাম হলো রাজু, আমার ছেলের নাম হলো উসমান গুনি, আর আঙ্গর দেশের নাম হলো দুল সৈয়দপুর হাফ সৈয়দপুর স্কুল, সৈয়দপুর সৈয়দপুর স্কুল, তামালতল স্কুল, হাফমারা দুলমা নতুন বাজার।
না, এটা আমরা জানি না। ওটা বাসার তো কাজে লাগিয়া তাই জায়গা দিছ, এটা তার ভুল। ইলা আইলো একটা জোয়ান মেয়ে আইয়া আমরা বাসাত আইয়া কাজের লাগি চাইলো, তাই জায়গা দেওয়াটা ভুল হয়েছে। আমরা এলাকায় ইলা কোনো আমরা কেউ জানি না সেজন্য। ওখানে আমরা তো বাসাত খবর পাইছি, আপনি সাংবাদিক আইসন দেখি আমরা আইছি, আইয়া আপনার দেখলাম বীর জমাইল দেখে ও জানলাম আমরা। এটা ঠিক আছে, খার মেয়ে খার কিতা একটা আমরা চাই।
আপনি পুলিশে জানান নাই?
না, জানাই না, জানাই না। মনে করছি যে সত্য হয়ে গেলে নাম্বার থাকে, ফোন দিয়ে পাঠাই দিব। এখন দেখি সারাদিন গেছে, খালি তো সৈয়দপুর দিকে, আর কিছু জানি না।
এলাকাবাসী করে জানাইছেন?
না, এলাকাবাসী জানাইছি না, জানাইছি না। মনে করছি যে সত্তর নাম্বার আছে মনে হয়, ফোন দিমু, দিয়ে পাঠাই দিমু, তার জন্য দেখি যে কিচ্ছু করতে পারে না। না পারতে মনে করেন যে আপনারা ফোন দিছি, আর জানতাম যে এলাকাবাসী আগে জানাইতো, তাহলে আমার ভুল হয়েছে ওটা, আমি এলাকাবাসী জানাইছি না। আর পুলিশকে জানানো উচিত আসলো আমার আগে, কিন্তু আসলে তো ভাই আমি আমি বুঝছি না, আমি তো কোনো এরকম করি নাই, এই আজকে প্রথম ফার্স্ট, তার জন্য ভাই এরকম হয়েছে।
অতটা বুঝছেন না।
আমার আমার ভুল হয়েছে আসলে। আমার প্রথম ভুল হলো পুলিশে জানাইছি না, আমার এলাকাবাসী জানাইছি না। এরকম থাকতে স্যার দেড় বছর হয়ে গেছে, তারা তো সবাই আমাকে খারাপ ভাববে যে তুমি আমাদের জানাইতে আসলা, আমরা একটা ব্যবস্থা।
আমার স্বামীকে বলছি যে মানুষ তো অসহায় হইতেই পারে, যে কোনো সময় মানুষের দুর্ঘটনা ঘটতেই পারে। রাইকা পরে আমরা ইয়ের মাধ্যমে দেখি, লাইভের মাধ্যমে ওরে ওর খোঁজ কি পাওয়া যায় কিনা। তারপরে ওই তো কালকে আইসে, আজ পর্যন্ত রাখলাম। তারপরে আপনাদের
নাম পরিচয় ঠিকানা কিছু বলতে পারতেছি কি?
যেগুলা আমাকে বলছে ওইগুলো আপনাদেরকেও বলছে। ওই যে ওর নাম রুজিনা, ওর স্বামীর নাম ফারুক, বাবার নাম, মার নাম, ভাইয়ের নাম সবগুলা বলছে।
কি কি বলছে আপনাকে?